এখন আমরা শিখব বাংলা ব্যাকরণে ক্রিয়ার কাল। ক্রিয়া মানে হচ্ছে কাজ, সেই কাজটি কাল অর্থাৎ কোন সময় সংগঠিত হচ্ছে সেটি হচ্ছে ক্রিয়ার কাল। ক্রিয়ার কাল কাকে বলে? যে সময়ে কোনো কাজ বা ক্রিয়া ঘটে থাকে সে সময়কে ক্রিয়ার কাল বলে। অর্থাৎ যে সময়ে কাজ বা ক্রিয়া কোনো কাজ ঘটছে ওই সময়কেই হচ্ছে ক্রিয়ার কাল বলবে। ক্রিয়ার কাল কত প্রকার ও কি কি? ক্রিয়ার কাল তিন প্রকার, যথা বর্তমান কাল, অতীত কাল, ভবিষ্যৎকাল। বর্তমান মানে এখন যেই কাজগুলো হচ্ছে, অতীত মানে আগে যেই কাজগুলো হয়েছে এবং ভবিষ্যৎকাল মানে আগামীতে যে কাজগুলো হবে। বর্তমান কাল কাকে বলে? যে কাজ এখন বা এ সময়ে ঘটছে বা ঘটে যাচ্ছে তাকে বর্তমান কাল বলে। যেমন ফাহিম বল খেলে, পলাশ ঘুমায়, পাখি উড়ছে, এই কাজগুলো কিন্তু এখনই হচ্ছে, বর্তমানকালে ঘটছে বা ঘটে যাচ্ছে। অতীতকাল কাকে বলে? যে কাজ আগে ঘটে গেছে বা আগে ঘটত তাকে অতীতকাল বলে। যেমন ফাহিম বল খেলেছিল, অর্থাৎ আগে সে খেলেছিল, পলাশ ঘুমিয়েছিল, পলাশ আগে ঘুমিয়েছিল, পাখি উড়েছিল, আগে পাখি উড়ে গিয়েছিল। তাহলে যে কাজ আগে ঘটে গেছে বা আগে ঘটতো এমন বোঝাইলে সেটা অতীতকাল। ভবিষ্যৎকাল কাকে বলে? যে কাজ এখনো ঘটেনি পরে ঘটবে তাকে ভবিষ্যৎকাল বলে। অর্থাৎ যেই কাজ এখনো ঘটেনি আগামীতে ঘটবে। যেমন ফাহিম বল খেলবে, অর্থাৎ বল সে আগেও খেলেনি এখনো খেলছে না, কিন্তু সে খেলবে, অর্থাৎ আগামীতে খেলবে। পলাশ ঘুমাবে, সে আগামীতে ঘুমাতে যাবে বা কিছুক্ষণ পরে ঘুমাতে যাবে। পাখি উড়বে, অর্থাৎ পাখি উড়বে পরে। তো এমন বোঝাইলে সেটা পরে ঘটবে বা এখনও যেটা ঘটেনি এমন বোঝাইলে সেটা ভবিষ্যৎকাল। আজ আমাদের ভিডিও এ পর্যন্তই।